এখানে আপনি যদি 200 হাঁস পালন করেন তখন আমরা 50 থেকে 60 হাজার টাকা আপনার লাভ করা সম্ভব। আমি 8 বছর ধরে ব্যবসা করতেছি, একজন সফল খামারি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলা ২৫০০ থানা বিষ্ণুদী গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন সফল নারী উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে সুখি আপা। সুখি আপার দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি লালন পালন করে সারা বাংলাদেশে একজন আলোচিত মুখ। বর্তমানে ওনার হাতে দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশে যেটা সবচেয়ে জনপ্রিয় হাঁস, মাংসের রাজা পিকিং স্টার 13 হাঁস, এই হাঁসটা লালন পালন করতেছেন। তো আজকে সুখি আপার সাথে কথা বলে জানবো এই হাঁসটা কতটুকু লাভজনক এবং 500 হাঁস লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম করা যায়, এবং আপনারা কেউ যদি হাঁসের খামার শুরু করতে চান কীভাবে শুরু করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো সুখি আপার সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম সুখি আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার নতুন জাতের হাঁসের খামার দেখে। তো সুখি আপা, আপনি তো টাইগার মুরগির খামার করে সারা বাংলাদেশে একজন সুপরিচিত মুখ, হঠাৎ করে আসলে এই হাঁস লালন পালনের সাথে কিভাবে যুক্ত হলেন?
জি, এটা আমি হাঁস পালন করতেছি, যেরকম টাইগার মুরগি শখ করে পালন করছি। এই টাইগার মুরগির জগতে আপনার মুরগির জগতে হাঁস টাইগার মুরগি সবার চেয়ে সেরা। এখন হাঁসের জগতে দেখতেছি যে আপনার পিকিং স্টার 13 সেরা। এই কারণে আমি এটার মানে পালন করতেছি। দেখতেছি যে আসলে প্রথমে আমি অল্প বাচ্চা নিছি, নিয়ে দেখছি যে আসলে কি এটা আপনার টাইগার মুরগির মতো কি বাড়ে কিনা তাড়াতাড়ি। না, দেখছি যে আপনার হাঁসটা খুবই তাড়াতাড়ি বাড়ে। আপনার 35 দিনে আমি 2.5 কেজির উপরে ওজন পাইছি, 45 দিনে আশা করতেছি আপনার 3.5 কেজির উপরে যাবে। এই কারণেই আমি মানে এই বিশ্বাসটা আসছে যে না আসলে আপনার এই হাঁসটা তাড়াতাড়ি ওজন আসে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যদি ওজন আসে, ওজন আসা মানে আপনার এটা একটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ
কারণ এই হাঁসটা যদি আপনার মাংস তাড়াতাড়ি বৃদ্ধি পায় তখন এই হাঁসটা নিয়ে যে কোনো খামারই আপনার লাভবান হতে পারবে।
হ্যাঁ,
তার পরবর্তীতে আমি আবার 500 বাচ্চা নিয়ে আসছি। এখন ওইগুলোর বয়স চলতেছে আপনার 15 দিন বয়স।
আচ্ছা, কতদিন যাবত এই হাঁসের খামারের সাথে যুক্ত আছেন?
এইটা আমি খুবই নতুন, কারণ আমি এই যে 35 দিন এটার বয়স হয়েছে আর ওইগুলোর হয়েছে আপনার 15 দিন। মানে এটা টেস্ট করার পরে মানে আমি এটা শুরু করছি নতুন।
আচ্ছা, আপনার হাতে যে হাঁসটা দেখতে পাচ্ছি এটা তো হচ্ছে পিকিং স্টার হাঁস।
জি, এটাই পিকিং স্টার 13 হাঁস।
আচ্ছা, এই হাঁসটার বয়স আছে কতদিন?
এটা 35 দিন বয়স।
মাত্র 35 দিন।
জি জি
মাশাআল্লাহ, 35 দিন কিন্তু বিশাল বড় হয়ে গেছে,
জি, এটা আপনার 2.5 কেজির উপর আছে।
2.5 কেজির উপরে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা শুনলে অবাক হলো, এটাই সত্য। পিকিং স্টার হাঁসটা মূলত বর্তমান বাংলাদেশে মাংসের রাজা বলা চলে, যেটা দ্রুত মাংস বর্ধনশীল হয় এবং বাংলাদেশে যে মাংসের চাহিদা রয়েছে এটা কিন্তু খামার এটা লালন পালন করে অনেকটা চাহিদা পূরণ করতেছে। আচ্ছা আপু, আপনার মনে হচ্ছে কষ্ট হচ্ছে, হাঁসটা একটু ছেড়ে দেন।
আবার প্রথমে কতগুলো হাঁস দিয়ে আপনি খামারটা শুরু করেছিলেন?
প্রথমে আমি ১৫০ পিস হাঁস দিয়ে খামারটা শুরু করি।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে হাঁস আছে কতগুলা?
এখন আমার এই হাঁস আছে প্রায় ৭০০-র উপরে।
700-র উপরে।
জি।
আচ্ছা, সবগুলাই কি মাংসের জন্য লালন পালন করতেছেন?
এখানে আপনার মাংসের জন্য লালন পালন করতেছি এগুলা, এটা আমি নতুন মাত্র টেস্ট করছি। আবার ডিমের জন্য আপনার যে এটা ১৫ দিন বয়স হয়েছে, ওইটা আমি ডিমের জন্য রেডি করতেছি। ওইখান থেকে আপনার হাঁসাগুলো আমি বিক্রি করে দেবো।
হাঁসাগুলো বিক্রি করতেছেন।
জি জি।
আচ্ছা সুখি আপা, আপনি তো টাইগার মুরগি খামারে তো একজন সফল খামারি। আমরা অবশ্যই চাইবো যে আপনি পিকিং স্টারের জন্য সফলতা লাভ করতে পারেন। যদি আমাদেরকে বলতে পারেন এই মাংসের জন্য হাঁসগুলো কিভাবে লালন পালন করতেছেন?
মাংসের জন্য বলতে গেলে যেরকম আমি মুরগি পালন করতেছি, সব কিছু আমি অটো ডিঙ্কার বা অটোভাবে সব কিছু করে রাখছি। আর হাঁস বলতে গেলে যে পানি দরকার পড়ে, তো এই কারণে দেখা যাইতেছে যে অনেকেই হাঁস পালনের সাথে যুক্ত হইতে চায় না, যে হাঁস পালন করতে গেলে পানির চিন্তা করা লাগে, আগে পুষ্কুনি লাগে বা আপনার বিলের দরকার পড়ে, পানির দরকার পড়ে। তাই এখন আমি এটা যেহেতু অল্প পরিসরে শুরু করছি, আমি মুরগি যেভাবে পালন করতেছি এই পানিবিহীন, মানে আমি মুরগির ঘরে হাঁস পালন করতেছি, পানি মুরগির ঘরে পালন করতেছি।
পানিবিহীন মুরগির ঘরেই পালন করতেছেন।
আমি অটো ডিঙ্কারে আমি হাঁসের পানি দিতেছি, আপনার ওইখানে অটো ডিঙ্কারে হাঁসের পানি দেওয়া হইতেছে। মানে এটা আপনার পানি ছাড়ে হাঁসটা পালন করা যায়, কোনো সমস্যা নাই। আপনারা দেখা যাইতেছে অনেকে শখ করলেও হাঁস পালন করতে পারে না পানির কারণে।
আচ্ছা, খাবার দাবারগুলো কি দিচ্ছেন এদেরকে?
এখানে আমি এখন ওই ছোটো বাচ্চাগুলো চালাইতেছি ব্রয়লার স্টার্টার, আর এগুলো চালাইতেছি আপনার ব্রয়লার গ্রোয়ার, যে এটা আপনার ওজনের জন্য, এই কারণে তাড়াতাড়ি যাতে ওজনটা তাড়াতাড়ি চলে আসে ব্রয়লারের খাবার খাওয়ানো লাগে।
আচ্ছা, একটা হাঁস একদম জিরো বাচ্চা থেকে বাচ্চার দাম সহ মাংসের বিক্রি আগ পর্যন্ত কত টাকা খরচ হয়ে থাকে?
একটা হাঁস আপনার বিক্রির আগ পর্যন্ত খরচ হয় ৫৫০ থেকে ৬০০, যদি বাচ্চার দামটা একটু বেশি থাকে। এখন আমি এই বাচ্চাটা আমি ১৩০ টাকা পিস কিনছি, এই কারণে আপনার ৫৫০ থেকে ৬০০ টাকা খরচটা যাবে।
আচ্ছা,
আর এখন বর্তমানে রেট কম আছে বাচ্চার, এখন আপনার ৫০০ টাকা হইলেই খরচ চলে আসবো।
চলে আসবে।
জি জি।
আচ্ছা, বর্তমানে এই হাঁসের মাংসটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
বর্তমানে যেহেতু আমি এখনো বিক্রি করি নাই, কিন্তু যারা বিক্রি করছে তাদের কাছ থেকেও শুনছি অনেকে আপনার ৩০০ ৩৫০ এরকম বিক্রি করতেছে, ৩০০ ৩৫০ টাকা কেজি বিক্রি করতেছে।
300 350 টাকা। আচ্ছা
আর যদি আপনার দেখা যায় একসাথে পাইকাররা হাঁস নিয়ে যায় তাইলে কিছু কম রেটে আপনার বিক্রি হয়। আর যদি আপনি ২০০ ৩০০ এরকম পালন করেন, আপনি বাড়িতে বিক্রি করে নিতে পারবেন, তখন আপনি রেটটাও বেশি পাইবেন বাড়িতে বিক্রি করতে পারলে।
আচ্ছা, প্রত্যেকটা হাঁসের পিছনে মানে যদি আমরা খরচপাতি বাদ দিই কত টাকা লাভ করা সম্ভব?
যদি আপনার এটা ৫০০ টাকা খরচ ধরেন, তাইলে একটা হাঁসের পিছনে আপনার যদি এই ২৫০ টাকা কেজিও ধরেন, তাও আপনার ৭৫০ টাকা, ৭৫০ টাকার উপরে ৩ কেজির উপরে আসে ওজন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ৩ কেজি ৭০০-৮০০ গ্রাম ওজন আসে, ৪ কেজির কাছাকাছি।
আচ্ছা, 4 কেজি ওজন যদি চলে আসে তাহলে তো আমরা দেখতেছি প্রায়
দেখা যায় আপনি যদি ২০০ হাঁস পালন করেন তখন আপনার ৫০ থেকে ৬০ হাজার টাকা আপনার লাভ করা সম্ভব ২০০ হাঁস দিয়ে।
200 হাঁস দিই। আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি এটা খুবই একটি লাভজনক প্রজেক্ট।
খুবই একটা লাভজনক প্রজেক্ট।
আচ্ছা, তো আপু আপনি তো নিজেই কি একা লাভ করবেন নাকি এরকম বাচ্চা আপনি সেল করে থাকেন?
যে এখান থেকে যেরকম খামারিরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতেছে বিগত 8 বছর ধরে, এখন যদি অরিজিনাল না পাইতো তাইলে কিন্তু আমি ব্যবসার জগতে, অনলাইনের জগতে 8 বছর পর্যন্ত টিকে রাখতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ।
অনেক খামারই দেখা যাইতেছে আপনার অনলাইনে আসতেছে আবার চলে যাইতেছে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু তা না। আমি 8 বছর ধরে ব্যবসা করতেছি, একজন সফল খামারি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অরিজিনাল বাচ্চা দিতেছি হিসেবেই এ পর্যন্ত আসছি। এখন এটা যেহেতু আমি প্রথমেই টেস্ট করে দেখছি যে আসলে কি ওজন তাড়াতাড়ি আসে কিনা, তো এই কারণে আমি আগে ফলাফল নিজে টেস্ট করছি যে দেখি আগে ওজন কি আসে কিনা, তখন আমি আরেকজনের দেওয়ার চিন্তা ভাবনা করব। এখন যেহেতু আমি ফলাফল ভালো পাইছি, বাচ্চা এখান থেকে ওনারা নিতে পারবে, কোনো সমস্যা নাই, বাচ্চা অরিজিনাল বাচ্চাই পাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রোগবালাইটা এই হাঁসের কেমন হয়ে থাকে?
রোগবালাই বলতে গেলে আপনার রোগবালাই বলতে গেলে নাই ওই, কারণ আমি এইগুলারে শুধু একবার অ্যান্টিবায়োটিক একটা খাওয়াইছি, নিমোসিন ব্যাট ব্রুডিং করতে যাই নাবি শুকানোর জন্য, শুধু এক বেলা সকালে একবার দিছি, যেদিন বাচ্চাগুলো আনছি আর পরের দিন একবেলা দিছি।
আচ্ছা
এ পর্যন্ত এগুলার কোনো অ্যান্টিবায়োটিক কোনো ওষুধই দেওয়া হয় নাই।
আচ্ছা, 40 দিন পর্যন্ত একটা হাঁসের কয়টা ভ্যাকসিন করা লাগে?
শুধু 40 দিন পর্যন্ত এই হাঁসগুলোর আপনার 2টা বা 3টা ভ্যাকসিন করলে চলে, মাংসের জন্য কম হলেই হয়।
আচ্ছা, যেহেতু মাংসের জন্য ভ্যাকসিনটা কম হলেই হয়। আচ্ছা
এত ভ্যাকসিন দরকার না, আমি ডাক প্লে ভ্যাকসিনটা করছি 21 দিনের মাথায়।
আচ্ছা, তো সুখি আপা, এই হাঁসের খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা খুবই অনেক বেশি, কারণ আমি মুরগির পাশাপাশি এই পিকিং স্টার 13 হাঁসটা আমি প্যারেন্টসের জন্য রেডি করতেছি। এখন এখানে জায়গার মধ্যে আবার আমি মাচা করে এই ঘর তৈরি করতেছি, যাতে এই হাঁসটা আরো বেশি বাড়ানোর জন্য, পালন করার জন্য আর কি।
আচ্ছা সুখি আপা, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন।